ঢাকা গ্ল্যাডিয়েটর্সের পর বিপিএল খুঁজে পেল নতুন এক চ্যাম্পিয়ন দলকে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে এক জায়গায় এসে এখনো একই বৃত্তে আটকে আছে বিপিএল, আর তা হলো চ্যাম্পিয়ন দলটির অধিনায়ক। টানা তৃতীয়বারের মতো যিনি জয় করলেন বিপিএল এর শিরোপা। চ্যাম্পিয়ন মাশরাফিকে নিয়ে অঙ্কন তাহসিনের রিপোর্ট।
শেষ বলে দরকার এক রান। মোহাম্মদ সামির বল শর্ট ফাইন লেগে ফ্লিক করেই কাপালির সপাটে দৌড়। ম্যাচ শেষ, B P L three champion Comilla Victorians. যাকে পেয়ে মন খারাপ হয়েছিল কুমিল্লার মালকিন নাফিসা কামালের, সেই মাশরাফি ভিক্টোরি এনে দিলেন ভিক্টোরিয়ানদের। সেই সাথে বিপিএল এক আর দুইয়ের মতো তৃতীয় আসরের চ্যাম্পিয়ন ট্রফিটা উঠলো একই অধিনায়কের হাতে। এ যেন হ্যাট্রিক শিরোপা নয়, ম্যাচট্রিক শিরোপা। আর পর্দা নামলো চব্বিশ দিনের টান টান উত্তেজনা আর রোমাঞ্চের রসদে ভরপুর বিপিএল থ্রির ক্রিকেট মহাযুদ্ধে। আসর শুরুর আগে সাদামাটা সেই দলটাই জয় করলো শিরোপা। কৃতিত্বটা আসলে কার, শুনবো প্রতিপক্ষ অধিপতি মাহমুদুল্লাহ রিয়াদের কাছেই।
চাচ্ছিলাম না হ্যাটট্রিক করতে দিতে, কিন্তু যেহেতু আমরা সবাই জানি উনি কত ভালো ক্যাপ্টেন, কতটুকু ইন্সপিরেশনাল ক্যাপ্টেন, কম্বিনেশন যেটা ছিল মাশরাফির টিমে ওটা আমরা সবাই দেখেছি, আমরা কতটুকু ভালো টিম ইউনিটি ছিল ওনাদের। তো ক্রেডিট গোস টু মাশরাফি ভাই এবং উনি সত্যিকার একজন চ্যাম্পিয়ন ক্যাপ্টেন।
যাকে নিয়ে সবারই জয়গান, ওই হ্যাট্রিক চ্যাম্পিয়ন মাশরাফি নিজের কাপ্তানিকে কত দেবেন দশের মধ্যে?
জিরো। আমার কোনো ফিলিংসই নেই এটা নিয়ে।
শুধু কি তাই, হরহামেশা যা করেন করলেন সেই কাজটাই। কৃতিত্বের সবটুকুই বিলিয়ে দিলেন কোচ সালাউদ্দিন আর সতীর্থদের মধ্যেই।
ক্যাপ্টেন হওয়ার পরে এখনো আল্লাহর রহমতে এত কঠিন সময় যায়নি, এই জন্য হয়তো বা সবাই বলছে যে ক্যাপ্টেন ক্যাপ্টেন, বাট এটার পেছনে পুরোপুরি প্লেয়ারদের ক্রেডিট থাকে। ক্রেডিটটা প্রথমত আমি দেবো কোচ সালাউদ্দিনকে।
তবে এও জানালেন গেল দুইবারের চেয়ে এবারের আনন্দটাই বেশি। মুখে না বললেও বোঝাই যায় আসর শুরুর আগে ফ্র্যাঞ্চাইজি মালিকের সেই মন্তব্যের জবাবটা তার হাতে শিরোপাটা তুলে দিয়ে দিতে পেরেই খুশি নড়াইল এক্সপ্রেস।
চ্যাম্পিয়ন হওয়ার আগ পর্যন্ত বলছিলাম যে তিনটা ফাইনাল খেলছি, এখন বলতে পারছি যে তিনটা champion, so I am very lucky.
শেষ ওভারে জিততে দরকার ছিল তেরো রান। টেনশন কাটালেন কিভাবে, এমন প্রশ্নেও দেখা মিলল সদা পরিচিত ম্যাশেরই।
আমার কাছে কেন জানি মনে হচ্ছিল আমি ড্রেসিং রুমের ভেতরে থাকলে ম্যাচটা জিতে যাব, সো আমি এই জন্য ড্রেসিং রুমে ফিজিও বেডে শুয়েছিলাম, যেটা আমার সবচেয়ে আপন।
জাতীয় দল পাইপলাইন আর অলোক শাহরিয়ার নাফিসদের মতো হারাতে বসা তারকাদের ফর্মকে বিপিএল এর প্রাপ্তি মানছেন টাইগারদের রঙিন পোশাকের দলপতি।
অলোক, শারিন, নাফিস যাদের কথাই বলেন, তারাও ভালো খেলছে, তো এইখানে কিন্তু কম্পিটিশনটা।
অঙ্কন তাহসিন, নিউজ নাইন, ঢাকা।